বাসার ভেতরে সেপটিক ট্যাঙ্ক পড়েছে, তার উপরে রুম হয়েছে, সেই রুমে সালাত আদায় করা জায়েজ হবে কি না? বোন ফেরদাউস, আপনাকে বলবো জি, এই সমস্যা এবং এই প্রশ্ন আমাদের দেশে অনেকেরই, কারণ অনেকেই জায়গা স্বল্পতার কারণে হোক, নানা কারণে হোক, আমাদের দেশে বাড়ির ভেতরে সেপটিক ট্যাঙ্ক থাকে, ময়লার ট্যাঙ্ক থাকে, ট্যাঙ্কের উপরে হয়তো বাড়ি হয়ে যায় এবং রুম হয়ে যায়, সেই রুমে সালাত আদায় করলে, নামাজ পড়লে সে নামাজ পড়া সঠিক হবে কিনা? এর উত্তর হলো জি হ্যাঁ, সেখানে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে, সালাত সঠিক হবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কয়েকটি জায়গায় সালাত আদায় করতে নিষেধ করেছেন। তার ভেতরে কবরস্থান আছে, উটের বাথান আছে, এরকম বিশেষ কিছু জায়গা আছে যেখানে তিনি সালাত আদায় করতে নিষেধ করেছেন। তার ভিতরে এরকম কোনো জায়গার কথা তিনি উল্লেখ করেননি, অতএব এখানে সালাত আদায় করা যাবে। তাছাড়া নাপাকি যেটাখানে যেটা রয়েছে সেটা হলো আন্ডারগ্রাউন্ডে, মাটির নিচে বা ভেতরে। যিনি সালাত আদায় করবেন তিনি যে ফ্লোরটাতে সালাত আদায় করছেন সেটার বাহিরের অংশটা পবিত্র কিনা তিনি সেটা দেখবেন। তার নিচে, ভেতরে, আন্ডারগ্রাউন্ডে, মাটির নিচে কি আছে না আছে সেটা দেখা তার দায়িত্বের মধ্যে পড়ে না, সেটা তিনি দেখবেন না। সালাতের জন্য যেই জায়গাটা তিনি সালাত আদায় করছেন তার বাহ্যিক অংশটা পবিত্র হওয়াটা হলো শর্ত, তার ভেতরের অংশ পবিত্র হওয়া শর্ত নয়। যার কারণে আরবের স্কলারদের মধ্যেও অনেকেই, মিশরের এবং সৌদি আরবের স্কলারদের মধ্যে অনেকে এ ব্যাপারে সুস্পষ্টভাবে ফতোয়া দিয়েছেন যে এ জাতীয় সেপটিক ট্যাঙ্ক ইত্যাদি যদি বাসাবাড়ির নিচে থাকে, তার উপরে রুম হয়ে যায়, তাহলে সেই রুমের উপরে সালাত আদায় করলে সালাত ইনশাআল্লাহ বিশুদ্ধ হয়ে যাবে, সহি হয়ে যাবে, কোনো অসুবিধা থাকবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।